হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব মচমচে গরম গরম শিউলি পাতার পাকোড়ার রেসিপিটা। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিয়েছি শিউলি পাতা জলে ধুয়ে পরিষ্কার করে। এবার আমি ব্যাটারটা রেডি করে নেব। প্রথমেই দিয়ে দেব একটা বাটির মধ্যে বেসন, হলুদ গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দেব নুন, লঙ্কার গুঁড়ো, কালো জিরে। এবার ব্যাটারটার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ আতপ চালের গুঁড়ো। এবার ভালোভাবে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নেব। বেশ খানিকক্ষণ ধরে কিন্তু ব্যাটারটাকে ফেটিয়ে নেব, কারণ এতে কিন্তু পকোড়াটা বেশ মুচমুচে হবে। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা একটা করে শিউলি পাতা এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। এভাবেই কিন্তু বাকি শিউলি পাতাগুলোও আমি একটা একটা করে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। যখন পাকোড়াগুলো সব তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে যাবে, এবার কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে গ্যাসটাকে পাকোড়াগুলোকে বেশ খানিকক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেব। যখন পাকোড়াগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন একটা ঝর্ণা হাতার সাহায্যে পাকোড়াগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবেই কিন্তু আমি বাকি পাকোড়াগুলোকেও সেম প্রসেসে ভেজে নেব। চলো, আমাদের তো শিউলি পাতার গরম গরম পাকোড়া একদম রেডি। তোমরা যারা তেতো খেতে একদমই পছন্দ করো না, তারা কিন্তু একবার এই পাকোড়াটা ট্রাই করে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এটা কিন্তু হবে ভেতর থেকে ভীষণই মচমচে, আর একবার কিন্তু খেলে বারবারই খেতে মন চাইবে। তোমরা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করো। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।